হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম ওয়ান এক্স বেটের নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই জানো আমি ওয়ান এক্স বেটে গেম খেলি, আর প্রত্যেকটা গেম সম্পর্কে তোমাদের সাথে আলোচনা করি, যাতে তোমরা বুঝতে পারো যে কোন গেমটা খেলে আসলে কীরকম মজা করা যায়। তো আজকেও তার ব্যতিক্রম হবে না, আজকেও আমরা ওয়ান এক্স বেটে একটা গেম খেলবো আর সেখান থেকে দেখব যে আসলে ওয়ান এক্স বেটে গেম খেলে কীরকম এনজয় করা যায়। তো চলো আমরা একটা গেম খেলি। আর তার আগে যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। তো এখন আমরা এখানে গেম খেলবো। তো চলো, আর এখানে প্রচুর গেম আছে, আমরা চাইলে এখানে যে কোনো গেম খেলতে পারি। তো এর মধ্যে আমরা আজকে একটা চলো গেম খেলবো। আর আজকে আমরা খেলবো হচ্ছে Football কাপ, যেখানে আমরা পাঁচ গুণ পর্যন্ত টাকা ইনকাম করতে পারবো। তো চলো গেমটা খেলি আর দেখি এখানে আমরা কীরকম টাকা আসলে ইনকাম করতে পারি। তো আমরা প্রথমে পাঁচশো টাকা বাজি ধরে নিলাম। এইখানে দেখো প্রথম চালে আমাদের এগারোশো টাকা চলে আসছে। চলো তারপরে যাই, তারপরেও দেখো সেমভাবে এগারোশো টাকায় কিন্তু চলে আসলো। আমাদের দুই দুইটা প্লেতেই আমাদের বাইশশো টাকা চলে আসছে। আর এটা খুবই সিম্পল, খুবই মজার গেম। আমাদের হচ্ছে প্রাইস পুলের এইখানে যতগুলা চিহ্নগুলো আছে এগুলো যদি তিনটা করে যদি মিলে যায় তাহলে কিন্তু আমরা ওই পরিমাণ গুণ টাকা পাবো। তো দেখো এখনও আমরা হচ্ছে সর্বনিম্ন স্তরে আছি, আর সর্বনিম্ন হচ্ছে টু পয়েন্ট টু। তো চলো আবার খেলি, দেখি। দেখো এইবার কিন্তু কিচ্ছু পড়ে নাই, এর পরের বারও কিন্তু মিস হয়ে গেল। দেখো গাইস এইবার মিলে গেছে, এবার তিনটা তিনটা ছয়টা মিলছে। তো দেখো এইখানে লাস্টের দুইটাই কিন্তু মিলে গেছে, একটা টু পয়েন্ট ফোর একটা টু পয়েন্ট টু। এখানে ইন টোটাল টাকা আমাদের পঁয়ত্রিশশো টাকা চলে আসছে।
এটা কিন্তু খুবই ভালো। আমরা গেম প্লে করছি আধা মিনিটও হয়নি, আর এর মধ্যেই কিন্তু আমরা বেশ কিছু টাকা কিন্তু ইনকাম করে ফেলছি। তো এই কারণেই আসলে ওয়ান এক্স বেটকে এত ভালো লাগে। এই যে দেখো আবারও এগারোশো টাকা দিয়ে দিল। তো ওয়ান এক্স বেট হচ্ছে one of the best platform online casino জগতে, কারণ এইখানে তোমাকে কখনোই হতাশ করবে না। এইখানে প্রচুর টাকা ইনকাম করা যায়, আর যেটি আমি হচ্ছে এখন করতেছি। তো যদি অনলাইনে যদি প্রচুর টাকা যদি ইনকাম করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই ওয়ান এক্স বেটে তোমরা সময় দিতে পারো, গেম খেলতে পারো। আর এখানে প্রচুর গেম আছে, চাইলে যে কোনো গেমই খেলতে পারো। আর এখানে আমার মতো প্রত্যেকটা চালেই এগারোশো টাকা থেকে শুরু করে, এই দেখো সরি টু পয়েন্ট টু থেকে শুরু করে সর্বোচ্চ পাঁচ গুণ পর্যন্ত টাকা ইনকাম করতে পারো। আর কপাল যদি ভালো থাকে তাহলে দেখা যাবে প্রথম চালেই দুই দুইটা হচ্ছে তোমাদের গুণ পড়ে গেছে। তো যাই হোক, এখন তেরোশো টাকা পেয়ে গেলাম। তো চলো আবার খেলি। আর বন্ধুরা, যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোড ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। এই যে দেখো একত্রিশশো টাকা চলে আসছে। এখানে কত কত গুণ আসছে দেখো, এখানে টু পয়েন্ট ফোর একটা আসছে, একটা থ্রি পয়েন্ট এইট আসছে। তো এখানে দুইটাটা আসছে, একটা থ্রি পয়েন্ট এইট, একটা টু পয়েন্ট ফোর। তো দুইটা মিলে আমাদের একত্রিশশো টাকা চলে আসছে। তো এটাও কিন্তু অনেক বড় একটা অ্যামাউন্ট। আর তোমাদের একটু আগেই বলছি, যদি কপাল ভালো থাকে দুইটার গুণনের টাকা কিন্তু একসাথে পাওয়া সম্ভব। এই দেখো এখানে চারটা আসছে দেখে আমরা বাইশশো টাকা পাইছি, মানে তিনটা আসলে তিনটা আসলে আসতে হচ্ছে এগারোশো টাকা, আর একটা বেশি আসছে এখন বাইশশো টাকা, পুরাই ডাবল। তো খুবই ভালো।
তো গাইস এইভাবে গেমটা খেলো, এইভাবে খেলে তোমরা হচ্ছে টাকা ইনকাম করো। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো আর তোমরা জিতে নাও এক্সট্রা টাকা বোনাস। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো। দেখো গাইস, গেম শেষ করতে করতে সাঁইত্রিশশো টাকা চলে আসলো। এইখানে টু পয়েন্ট ফোর একটা, টু পয়েন্ট সিক্স একটা। তো যাই হোক, সাঁইত্রিশশো টাকাও পেয়ে গেলাম শেষ চালে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো আর বেশি করে ওয়ান এক্স বেটে গেম খেলো।